ঢুকাচ্ছি।
কি করছিস?
এই যে খুঁটি, এই কি বলে কড়াইশুঁটি ছাড়া,
কি হবে আজকে তোদের বাড়িতে?
ওই তো কি কিসের কচুরি, কড়াইশুঁটির কচুরি।
কড়াইশুঁটি।
নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আরপি কুক ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। তো চলুন শুরু করা। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্যে ফার্স্টে মটরশুঁটি ছাড়িয়ে এগুলো একটু জলে সেদ্ধ করে নিচ্ছি, বয়েল করে নিচ্ছি। এই যে গ্যাসটাকে অন করে দিয়েছি, দিয়ে মটরশুঁটিগুলোকে একটু সেদ্ধ করে নেবো, জাস্ট একটু বয়েল করে নেবো। এইটা দিয়েই আজকে কড়াইশুঁটির কচুরি বানানো হবে। এটা সিদ্ধ করে পরপর দেখাচ্ছি আপনাদেরকে কেমন করে কড়াইশুঁটি বানাই, কড়াইশুঁটির কচুরি তৈরি করি। তো চলুন সেদ্ধ হওয়ার পরে ফিরে আসছি আবার।
নুনটা আগে দেওয়া হয়ে গেছে, চিনি দিচ্ছি একটু,
চিনি দেওয়া হচ্ছে। আচ্ছা, ওই মিষ্টি মিষ্টি হবে নাকি? ওই কারণে কি চিনি দেওয়া হয়?
একটু ভালো হয় মা।
আচ্ছা বেশ। ওটা কি গো আমি?
সাদা তেল
সাদা তেল। আচ্ছা, কড়াইশুঁটির কচুরি আমার শুনেই দুপুর থেকে যা খিদে খিদে পাচ্ছে না।
একটু ঘি দিতে হবে।
ঘি দেবো?
হুম, একটু দাও ঘি মহিমে,
দাও একটু ঘিটা দাও, ফেলে দাও।
খুব টেস্টি আর খুব সুন্দর খেতে হতে হবে।
একটু হাত দিয়ে তুলো।
না হাত না, চামচ ঘি দিন।
ঘি দেওয়া হচ্ছে। বাহ, এটা দেখেই বোঝা যাচ্ছে খুব টেস্টি হতে চলেছে। আচ্ছা, আমি বলছি যে এই যে এই ময়দার যে খিঁচটা, ওই খিঁচটাকে ছাড়িয়ে দিতে হয়, তাই না?
হুম,
ওই কারণে তুমি এরকম ভাবে মানে হাতে এরকম মুঠো মুঠো করে।
ময়ামটা মিশিয়ে নিচ্ছে,
তেলটা দিয়েছি তো, ময়ামটা মিশিয়ে তেল ঘি কি দিয়েছি তো, এরকম করে মেশালে
আচ্ছা, মানে সব সব।
তেল ঘি নুন একসাথে একত্রে সব নিয়ে নিচ্ছে, ব্লেন্ড করে নিচ্ছে।
হ্যাঁ ময়ামটা সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, বেশ, মাখার পর ফিরে আসছি।
আজকে কড়াইশুঁটির কচুরির সাথে বাটি আলু চচ্চড়ি হবে, তার জন্যে টুসু রানী আলু কাটতে বসে গেছে, তার জন্য সবাই লাইক কমেন্ট করবেন।
কুড়ে সাত করে দেখ,
হুম।
হয়েছে, আর করতে হবে।
এই যে কড়াইশুঁটি কচুরির জন্যে সেদ্ধ কড়াইশুঁটি, লঙ্কা, এই লঙ্কা দেওয়া হচ্ছে এর মধ্যে, আর একটু আদা কুচি দেওয়া হবে, দিয়ে ব্লেন্ড করে নেওয়া হবে। এই যে আদা কুচি দেওয়া হলো, দিয়ে এবারে এটাকে বেটে নেওয়া হবে মিক্সিতে।
হুম।
আর এই কড়াইশুঁটির কড়াইশুঁটিটা হলো পুরো সেদ্ধ, কাঁচা নয়, বয়েল করে নেওয়া।
দেখুন পেস্টটা ঠিক এরকম হয়েছে। করার পরে ঢেলে নেওয়া হচ্ছে। শীতকালে কড়াইশুঁটি আর সেই কড়াইশুঁটির কচুরি খেতে সত্যি খুব ভালো লাগে।
আমরা এই প্রথম করছি শীতের কড়াইশুঁটির কচুরি। এবারে কড়াইশুঁটিটা অনেকটা মানে এবারে বাজারে খুব একটা ওঠেনি, অ্যাভেলেবেল ছিল না,
হুম।
খুব কম। আর শুঁটি যাওয়া উঠেছে, পুরুষ্ট নয়, ভালো নয়, তাই না? করে দেবো এবারে শুঁটি, এবারে এই প্রথম ভালো শুঁটি পাওয়া গেল। শুঁটি মনের মতো না হলে না কড়াইশুঁটির কচুরি ভালো হয় না।
কালারটা একদম কত সুন্দর হয়েছে।
পুরো গ্রিন একদম সবুজ।
হ্যাঁ। কালকের কি বলতো, কালকের কি
প্রজাতন্ত্র দিবস।
কালকে ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস।
বা প্রজাতন্ত্র দিবস। ঠিক আছে, তাহলে বাজার সময় ফিরে আসছি।
কড়াইশুঁটি যেটা বাটা হলো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে যেটা বাটা হলো সেটা এখন কড়াতে ভেজে নেব। এই তার জন্য কড়াতে তেল দিচ্ছি, ঠিক আছে?
এটা কি?
এই যে তেলের মধ্যে একটু হিং দিয়ে দিচ্ছি, এটা হিং। ফোড়ন দিয়ে দিচ্ছি যে মানে লঙ্কার যে স্মেলটা সেটা আর কি আমার থাকে ঝালের জন্য নয়, এতে আবার নুন মিষ্টি দেওয়া হবে। আর গন্ধটা জাস্ট ভালো হয় এটা দিলে। দিয়ে
তেজপাতা, তাই তো?
ওখানে ওটা তুলে দাও তো একটু।
দেখ আকাশ ও সরবে কি না, এত ওই পারে
হুম,
দাদা।
কড়াইশুঁটির পুরটা দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, দিয়ে এটাকে কড়াতে নাড়িয়ে নেওয়া হবে একটু।
পুরো সবুজ কালার,
হুম, ইয়েটাও কচুরিটা হবেও সবুজ।
হেভি।
হ্যাঁ, এত কিছু আর কোথায় থাকবে না। এই যে নুন দিচ্ছে,
হুম, বেশি দিতে হবে।
আর একটু মিষ্টি দেওয়া হবে, আর কিছু না। একটু চিনি দেওয়া হলো, এই যে ফ্লেভার,
আচ্ছা,
ফ্লেভারটাকে বজায় রাখার জন্য একটু মিষ্টি দেওয়া হলো, আর একটু ভাজা মশলা দেওয়া হবে একটু।
ভাজা মশলা এখন এখন দেবো?
হ্যাঁ দিয়ে দাও, ভাজা হচ্ছে তো। ভাজা মশলাটা কী কী আছে একটু বলে দাও তো।
গোটা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, ধনে,
একসঙ্গে ভেজে শুকনো খোলায় ভেজে আর
শুকনো লঙ্কা
লাল টকটকে কালার, খুব সুন্দর মশলা।
শুকনো কলায় ভেজে পেয়ে গুঁড়ো করা।
দিয়ে এটা দিয়ে এটাকে ভেজে পুরো শুকনো করতে হবে একদম।
হুম, ঠিক আছে, বলবো। হ্যাঁ,
না এটা করো, পুরটা রেডি হয়ে গেছে।
জল আছে তলায় ফেলবো।
ঠিক আছে,
এবার কি করা হবে?
এবারে হলো আলুর তরকারি, ওই বাটি চচ্চড়ি আলু দিয়ে, নতুন আলু দিয়ে।
আলু ভাজা হবে, আলু তরকারি করা হবে, বাটি চচ্চড়ি করা হবে, তাই তো?
হ্যাঁ,
টমেটো,
সব দেওয়া হবে একটা করে। লঙ্কা দিয়ে দাও।
নুন দেওয়া হলো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বুড়ি ঝুড়িয়ে যাবে না।
এটা দেওয়া হলো, হলুদ দেওয়া হচ্ছে,
হুম
হেভি গন্ধ বেরোচ্ছে তো।
হলুদ দেওয়া হলো, নুন হলুদ, হলুদ দেওয়া হলো।
হুম
তারপর
টমেটো কাঁচা লঙ্কা দেওয়া হবে।
এটা কি পুর?
হুম,
টমেটো, কাঁচা লঙ্কা, এখানে কি দেওয়া হয়?
জল একটু
জল, জল দেওয়া হচ্ছে একটু। তরকারি একটু ঝোল ঝোল হবে, তাই তো? হালকা।
বাটি চচ্চড়ি মতো যেরকম আগে দেখেছি আমার ভিডিওতে আছে বাটি চচ্চড়ি কীরকম হয় ওরকমই হবে।
আচ্ছা,
সাদা সাদা।
হ্যাঁ
মানে এটা কচুরি দিয়েও খাওয়া যাবে, তার সঙ্গে মুড়ি দিয়ে চাইলেও একটু খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো জল দাও। হ্যাঁ জল তো দেবো,
টমেটো দেওয়া হলো। আচ্ছা, কাঁচা লঙ্কা দেওয়া হলো।
আর দেবো লবণ লঙ্কা, কাঁচা সর্ষের তেল এটা।
তরকারির রংটা খুব সুন্দর হয়েছে।
হুম, এ খুন্তি দিয়ে কি করবে? খুন্তি দিয়ে কি করবে? খুন্তি কি করবে? খুন্তি খুন্তি দিয়ে মারবে।
মা, এটা পুরটা কিভাবে করা হচ্ছে?
এই তো
কি হলো কি হলো?
এই যে
আচ্ছা, হুম
এই দেখ,
আর একজন আমার চুল আছে।
হুম
চামচ হলে ভালো হতো।
হুম,
চামচ এ ভাই পড়ে যায় না না
ধর কিন্তু পড়ে গেলে দেখতে হবে না।
এগারো ছোট চামচ এনে দেবো ওই দিয়ে আর দেখা বলে এইভাবে সব করে তাই না?
হুম,
হুম
আর দেখা
দেখতে পাচ্ছেন লেচি তৈরি। এবারে ওগুলোকে বেলা হবে আর ভাজা হবে, তারপর খাওয়ার সময় আবার ফিরে আসবো।
কচুরি ফুলছে দেখ।
কচুরি ভাজা চলছে, তাই তো? এবার কচুরি ভাজা শুরু হয়েছে।
এ বাবা, এই কচুরি দেখলে লোকের একদম জিভে জল চলে আসবে তো, একদম আমাদেরই জল চলে আসছে। দেখ দেখ কচুরির সাইজ দেখ,
হুম, আবার কচুরি দেওয়া হলো।
দোকানে পয়সা দিয়ে এরকম কচুরি পাবে না।
হ্যাঁ,
সব শুনতে পাচ্ছি।
কালারটা কিরম হয়েছে, সেই লেভেল, সেই স্বাদ,
সেই সেই দেখতে সেই স্বাদ,
সেই স্বাদ।
বাংলাদেশের ভাষা, সেই স্বাদ সেই রং। তরকারি হচ্ছে, তাই তো?
হুম, গরম একটু সাইডে, গরম
লুচিগুলো এখানে, কচুরিগুলো এখানে ভেজে রাখা হচ্ছে।
কালকে ছাব্বিশে জানুয়ারি। কেমন হয়েছে
ভালো হয়েছে।
তোর?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ভাবছি বাটি চাটি দিয়ে একটু মুড়ি খাবো।
তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।